এই দেখো বন্ধুরা, এখানে 25 দিন বয়সের প্রায় 1800-র মতো মাল আছে। যদি কারোর লাগে তো তোমরা নিতে পারো। তো আরও ছোটোও আছে, ছোটোরই তো গড়ে, এটি তো আর ছাড়ি না। বড় হইলে বড় নিতে পারবা, ছোটো হইলে ছোটো নিতে পারবা। এটাই সে একটু বড় আর কি, এর চেয়ে বড় নাই, আর এর চেয়ে আবার ছোটো আছে। যদি লাগে তে নিতে পারবা। মোরগের বাচ্চাও কিছু আছে, যদি কারোর লাগে তো যোগাযোগ করো। আর অনেকেই কলকাতাতে ফোন করো, কলকাতার এদিকের থেকে ফোনটা কইরো না, কারণ আমরা আসাম ত্রিপুরা, তারা তো আবার চিনে না। আমরা আসামের পরে যে ত্রিপুরা, আমরা সেই ত্রিপুরা থেকে কইতাছি, ঠিক আছে? তো কলকাতার থেকে ইদানিং প্রচুর ফোন আয়, তো তোমরা এইদিকের থেকে ফোনটা আশা করি না করলেই ভালো হইব, কারণ ওইদিকে তোমরা আশেপাশে দেখো সাইডে ফাইডে পাইবা, কারণ এই গরমের মধ্যে মালটা পাঠানো খুব অসম্ভব, এদিকে পাঠানো যেত না। এদিকে পাঠাইতে গেলে শীতের দিনে পাঠানো যায়, ঠিক আছে? গরমের মধ্যে এত দূরে পাঠানো ঠিক না। আর বন্ধুরা, ওখানে ভিডিওটা একটু কমই ছাড়া হয়, সময়ও পাই না। আর তো এত এত ভিডিও দেওয়ানোর কী দরকার, ভিডিও তো আছেই, তাই এটার লিগে আর দিই না আর কি। তো মাঝে মাঝে দেই, যে ওখানে যে মালটা আছে এটা হইলে তোমরা নিতে পারো যদি কারোর লাগে। এটা বিক্রি শুরু হয়েছে আরও আগের থেকেই, বেচতে বেচতে ওখানে ওই 1800 মতো আছে, ঠিক আছে? তোমরা লাগলে যোগাযোগ করো, নাম্বার তো দেওয়াই আছে এখানে, স্ক্রিনে নাম্বার।